হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি আপনারাও ভালো আছেন। আমি যাই হোক, কারো যদি কোনো নতুন গাড়ি লাগে আবুল মামার বাইক সেন্টারের ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে। এই গাড়ি বর্তমানে এখন তিন লক্ষ উনপঞ্চাশ হাজার, বুঝছেন? তো যাই হোক, আমার মামারা একসাথে কয়েকটা গাড়ি কিনছে, উনিরা আবার বলে কোচ কিনবি, কত কোটি টাকা দিয়ে এলে ছাড়ে দিয়ে আবার কোচ কিনবি, বুঝছেন? তো দেখ, আপনার যদি কারুর লাগে, বুঝছেন, অবশ্যই হ্যাঁ। তার কারণ যে উনিরা একবারে দেখেন, একবারে মাথা লস, যারা নেবেন দ্রুতভাবে, মানে কারেন্ট বরাবর যদি যোগাযোগ করেন তাহলে হবি, বুঝছেন মামা? আন্দারে কুন্দরে ভিডিও কর্ণ, এটাই সরমোট কথা মামা। সব কিন্তু ওয়ান টেস্টাই দেখেন, সব ওয়ান টেস্ট। উনিরা চার বন্ধু, তিনটে কিনছে আর একজন কিনছে হান্ড্রেড। যাই কম জোর তাক দিয়েছে হান্ড্রেড, আর যারা ভালো তারা কিনছে জিক্সার, মানে বুদ্ধিমান লোক তো সেই জন্যই। তো এখন যাক, সেটা বড় কথা নয়। জেনারেল নেবেন, ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। এটাই সরমোট কথা। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।